এখন কিভাবে দিন আসে, কিভাবে দিন, আমার হাজব্যান্ড সবাই আমাকে অনেক সাপোর্ট। সময়ের সাথে আমি আর পেরে উঠলাম না, যেন যান্ত্রিকতায় ভরপুর হয়ে গেছে জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু এখন শীতের সময়, তো মোটামুটি সকাল সকাল অফিস যেতে হচ্ছে। আর এখন তো সকাল মানেই একদম কুয়াশার মতো পড়ে যাচ্ছে, ঠান্ডার একটা আভাস আছে। আর শীতের দিন সময় যে কোথা থেকে কোথায় চলে যায় মোটেও বুঝতে পারি না। এত টাইম কমে গেছে, মনে হচ্ছে এই যে চোখ খুললাম আর এই যে রাত হয়ে গেল, এরকম একটা অবস্থা। তো এর মাঝখানে দেখেন, ছুটির মাঝখানে যে আবার শপিং করে আনা, স্বপ্ন থেকেই আমি তো টুকটাক কেনাকাটাগুলো করি যেগুলো খুব প্রয়োজন। আর এই যে একটার সাথে যখন আরেকটা গিফট দেয় তখন কিন্তু সেটা পেতে খুবই ভালো লাগে। আর এটা সাধারণত স্বপ্ন ছাড়া কোথাও হয় না। আমার ছেলে গিয়েছিল টুকটাক নিজের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো শপিং করে এনেছে। আর ওরা বাবা ছেলে যাওয়া মানেই তাদের নিজের শখ আহ্লাদের কোনো শেষ নেই, যা পাবে যা ভালো লাগবে সব কিছু উঠিয়ে নিয়ে আসবে। এই তো টুকটাক করে তারা যায় বাছাই করে সব কিছু নিয়ে চলে আসছে। তো আমার ব্যস্ততার পরিমাণ এত বেড়ে গেছে, এত পরিমাণে বেড়ে গেছে যে বলার মতো না। আমি আসলে কোনোভাবেই কোথাও সময় দিতে পারছি না, না নিজের জন্য সময় বের করতে পারছি, না একটু ফেসবুকে সময় দিতে পারছি, না টুকটাক করে ভিডিও আপলোড করতে পারছি। আসলে মনটা অনেক খারাপ হয়ে যায় যখন শখের একটা জায়গায় আমি কাজ টোটালি করতে পারছি না। অল্প অল্প করে আমি ফলগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এগুলো আমাকেই গোছাতে হবে, সব কিছু আমাকেই কমপ্লিট করে রাখতে হবে। তো আপনার ভাইয়া আমাকে হেল্প করছে, আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সে অনেক অনেক পরিমাণে হেল্প করে আমাকে। তার হেল্প ছাড়া আমার কোনোভাবেও চাকরি করাটা পসিবল হতো না। তো এই যে টুকটাক করে আমিও গুছাচ্ছি, সেও গুছাচ্ছে, মানে যত তাড়াতাড়ি করা যায় আর কি। এখন কিভাবে দিন আসে, কিভাবে দিন যায়, ছুটির দিন কখন আসে কখন যায় কিছুই বুঝতে পারি না। আমার তো নর্মালি সপ্তাহে একদিন ছুটি থাকে, তো আমার এই ছুটিটা যে আসলে কোথায় যায় আমি বুঝতে পারি না। এত পরিমাণে ব্যস্ত থাকি, তারপরেও তো জীবন সব কিছু সামলিয়ে নিয়ে চলতে হবে। আলহামদুলিল্লাহ চেষ্টা করেই যাচ্ছি। আপনারা যারা শুরু থেকে আমার সাথে আছেন অবশ্যই আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি অল্প অল্প করে ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এগুলো গোছগাছ করে কিন্তু চলে যাব আম্মুর বাসায়। আজকে আম্মুর বাসায় দাওয়াত আছে। তো মেয়েদের আর কি, মেয়ে কাছে থাকলে দেখা যায় যে হুটহাট মায়ের বাসা যাওয়াই হয়। তো সেই সুবাদে আমাদের শুক্রবারে ওখানেই খাওয়া দাওয়ার কথা আছে। তো আমি বাসায় রান্নাবান্না তেমন কিছুই করি নাই, আর এগুলোই উঠে উঠে দেখতেছিলাম যে আসলে কোনটা কি পরিমাণে নিয়ে এসছে, সেগুলোই আমি গুছিয়ে রেখে দিব। আর এভাবে না করলে মোটেও সময়ও পাবো না, আর এগুলো গোছানোও হবে না, ওভাবেই থেকে যাবে। হাজারো ব্যস্ততার মাঝে সংসারের কাজগুলো তো আমাকেই মেনটেন করতে হবে, আমাকেই দেখতে হবে। তারপরেও আলহামদুলিল্লাহ যে আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই আমাকে অনেক সাপোর্ট করে, আমার সব কিছুতেই তাদের অনেক অনেক সাপোর্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে ভালো লাগা থেকেই কিন্তু ছোট্ট ছোট্ট করে ভিডিওগুলো শেয়ার করি। যদি ভালো লাগে সাপোর্ট করে সাথেই থাকবেন। আজকের মতো টাটা।